সবাই অনেক বয়স্ক, আমার কাছে মনে হয় আমি সবার বয়স্ক এবং সবাই এরা বাচ্চা। বিশেষ করে এই যে এই মানুষটা, এই মানুষটা এত কনফিউজ করে দেয়।
আমি তো বাচ্চাই।
আমি আসলে টেনশনে আছি যে শুটিংয়ে গিয়ে কি করবে এই মানুষটা। তবে আমি খুব বেশি এক্সাইটেড, কারণ এত ভালো একটা সিনেমা যেটা কিনা আসলে আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়। এবং আমার কাছে মনে হচ্ছে যে আপনি যেটা বললেন আমিও গুণী, একদমই না। এবং আমার কাছে মনে হয় যে এটা এই <chuckles> আচ্ছা, thank you so much.
আপনি ছোটবেলা থেকে ঘুরেন।
কিন্তু মনে হচ্ছে এই সিনেমা করার পরে তখন আমার মনে হতে পারে যে না ঠিক আছে আমি গুণী এবং আমি কিছুটা হলেও অ্যাক্টিং পারি। এর আগে যত কাজ করেছি সব ঠিক আছে, ওগুলো সব ভালো কাজ, কিন্তু এই কাজের পরে আমার কাছে মনে হয় যে আমি আরো বেশি নিজেকে প্রুভ করতে পারবো। নিশু ভাইয়ের সাথে প্রথম কাজ ভালো লাগছে। চঞ্চল ভাইয়ের সাথে ছোটবেলায় কাজ করেছি, সেটাও ভালো লাগছে, এবং SBF, আলফাই, চরকি তাদের সাথেও প্রথম কাজ।
তাদের সাথে প্রথম।
সব মিলিয়ে প্রথমের তো একটা আলাদা ফিলিংস থাকে, আলাদা ভালো লাগা থাকে। সো সেই ভালো লাগা থেকেই শুরু করতে যাচ্ছি আপনাদের দোয়া নিয়েই। দেখুন, আসলে সব কিছুতে আসলে সবাই চায় সেই আস্থাটা রাখতে, এবং আমি যে খুব ইজিলি ঢুকে গেছি, ইজিলি দম করছি তা না। যখন আমাকে শাকিল ভাই ফোন দিয়ে বলল যে তোমাকে ডিরেক্টর রনি ভাই ফোন দিবে দমের জন্য, তুমি কথা বলো, তখন আমি খুব এক্সাইটেড হয়ে গেছি যে ও মাই গড, এত ভালো সিনেমার জন্য আমাকে ফোন দিবে, রনি ভাই ফোন দিবে, ওকে ঠিক আছে। I was waiting, I was waiting. Roni ভাই আর ফোন দেয় না, রনি ভাই আর ফোন দেয় না, কবে ফোন দিবে? যখন ফোন দিল তখন আমাকে বললো যে ঠিক আছে তোমার একটা অডিশন লাগবে। আমি বলছি অডিশন যেই জিনিসই নেন আমি এক পায়ে রাজি আছি, but I want to do Dom. So audition দিলাম। অডিশনের পরেও মানে অনেক বেশি টেনশনে ছিলাম যে কি করবে কি করবে, আমি কি অডিশনে পাশ করেছি নাকি আমি কি ফেল। বলবে যে না তোমার অডিশন ভালো হয়নি, তোমার সাথে অন্য কাজ হবে, এই প্রজেক্টটা থাক।
তারপর অডিশন তিনটা ছিল।
অডিশনটা তিনটা ছিল, একটা উইদাউট গেট আপ, একটা উইথ গেট আপ, আর একটা হচ্ছে গেট, তিনটা প্রপার তিনটা অডিশন নেওয়া হয়েছে। তো এই তিনটা প্রসেস পার করার পরে আমি এক্সাইটেড ছিলাম এবং টেনশনেও ছিলাম যে কি হবে কি হবে কি হবে। যখন বললো যে তুমি পাশ করে গেছো এবং তুমি কাজ করছো দমে, আমি মনে হয় ওই 2-3 দিন মনে হয় একদম কোনো কথা নেই, খাবার দাবার অফ, এবং আমার যে কি পরিমাণে আমি খুশি, এটা আমার সাথে যারা যারা ছিল এবং রনি ভাই, তো মানে আমি খুবই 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 বেশি খুশি ছিলাম। সো এখনো রিহার্সাল করছি, এই যে আসার আগেও একটু রিহার্সাল করে আসছি। তো জার্নিটা আমার খুব ভালো লাগছে, খুব বেশি ভালো লাগছে। সেটা হচ্ছে আমাকে তো প্রথমেই বলা হয়েছে মেকআপ কি জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে। আমি বললাম সব ভুলে যাব, আমি মেকআপ যা আছে সব ফেলে দিব, আমার কোনো মেকআপ নেই। এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি। তখন আবার বলতেও পারবেন যে কি আপনার কি মেকআপের বাজেট নেই, এটা বলতেও পারেন।
তো মেকআপ করা কী জিনিস সেটা ভুলে যাব এবং আমার কাছে মনে হয় না যে আপনারা আমার দম সিনেমাতে কোনো জায়গায় মেকআপ দেখতে পারবেন, সব র, সব এই স্যাক্রিফাইসটা আসলে খুব আনন্দের স্যাক্রিফাইস। কোনো কাজ করিনি, কোনো ইন্টারভিউ দেইনি, আপনাদের মতো আপনারা আমার খুব ভালো লাগা ভালোবাসার মানুষ, আপনাদের সাথেও কথা বলি নাই, যেটা আসলে সব থেকে বড় স্যাক্রিফাইস। এই আসলে এইটাই, এইটা আমার কাছে। আমি সব যখন আমাকে বলা হয়েছে দম আমি করছি, তখন থেকে মনে হয়েছে যে এটা আমার রিবার্থ, এটা আমি নতুন করে আবার নিজেকে প্রুভ করছি। অনেকেই ভাবতে পারে যে আপনি তো অনেকে অনেক কাজ করে এসছেন, আপনি তো প্রুভড অলরেডি। তো আমার কাছে মনে হয় না যে আমি এখনও প্রুভ। দম করার পরে বুঝতে পারবো যে আসলে কতটুকু পেরেছি এবং আমি চেষ্টা করব আবার নিজেকে প্রুভ করার জন্য।